Assalamu alaikum everybody. How are you all? Hope you all are fit and fine. Good time to all of you. এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ তোমার জন্য। আমি কমপ্লেক্স সেন্টেন্সের আর একটি গুরুত্বপূর্ণ স্ট্রাকচার দিয়ে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ এক্সাম্পল দিয়ে ইনশাল্লাহ কমপ্লেক্স সেন্টেন্সটি ক্লিয়ার করার চেষ্টা করব, যা তোমার একজন fluent speaker হওয়ার জন্য খুবই উপকারী এবং দরকারি হিসাবে এটা তুমি ব্যবহার করতে পারবা ইনশাল্লাহ। Actually, I believe that if you want to become a fluent speaker, you should learn it very properly. Without complex sentence structure and how to know, apply, if you don't know, you can't become a fluent speaker. That's why you should learn it very properly without delay. Please, okay, আমি তোমাদেরকে স্ট্রাকচারটা প্রথমে বলবো, বলার পরে আমি কিছু গুরুত্বপূর্ণ এক্সাম্পল দিয়ে তোমাদেরকে আমার প্রথম ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়েছিলাম একটি স্ট্রাকচার, যেমন subject plus know plus W H word plus to plus V one plus object. এই ভিডিওতে আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। যেমন দেখো, আমি একটি উদাহরণ প্রথমে দিই, তারপর স্ট্রাকচারটা বলি। এই সেই বই যেটি আমি পড়ি। This is the book which I read. এই সেই বই যেটি আমি পড়ি। তাহলে this is the book, তারপরে আমি which apply করব, ঠিক তারপরে আমি কি করব, সাবজেক্ট এবং ভি ওয়ান ব্যবহার করার চেষ্টা করব। ঠিক আছে, তার মানে this is the book I read, এই সেই বই যেটি আমি পড়ি। ঠিক তার পরবর্তীতে একটি গুরুত্বপূর্ণ এক্সাম্পল নিয়ে আসব, যেমন এই সেই বই যেটি আমি পড়েছি বা পড়ছি, নট পড়েছি। This is the book which I'm reading. এই সেই বই যেটি আমি পড়ছি, কন্টিনিউয়াস টেন্স, আম রিডিং। এই সেই বই যেটি আমি পড়ছি। This is the book which I am reading অথবা আম রিডিং বলবো। ঠিক আছে, এই সেই বই যেটি আমি পড়েছি, নট পড়ছি, পড়ছি মিন কন্টিনিউয়াস, আর পড়েছি অলরেডি অতীত। তাহলে this is the book which I have read, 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 read.
আমি এখানে ভি থ্রি ব্যবহার করব। রিডের ভি থ্রি হলো রেড। তাহলে this is the book which I have read, এই সেই বই যেটি আমি পড়েছি। এই সেই বই যেটি আমি পড়েছিলাম, একদম অতীত হয়ে গিয়েছে। পাস্ট ইনডিফিনিট টেন্সে আমি এই সেন্টেন্সটি গঠন করার চেষ্টা করব। This is the book, this is the book which I read, এই সেই বই যেটি আমি পড়েছিলাম। এই সেই বই যেটি আমি পড়ছিলাম। দেখেন, বাংলা বাক্যগুলো খুব লক্ষণীয়ভাবে খেয়াল রাখার চেষ্টা করেন। আমি পড়ি, this is the book I read, this is the book I am reading, আমি পড়ছি। This is the book I have read, আমি পড়েছি। This is the book I read, আমি পড়েছিলাম। This is the book I was reading, এটা হলো পাস্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করেছি। This is the book, যেটি আমি, এই সেই বই যেটি আমি পড়েছিলাম, এটা হলো পাস্ট কন্টিনিউয়াস টেন্সে পড়েছিলাম, পড়েছিলাম। This is the book, একটা হলো পড়ছিলাম আর একটা পড়েছিলাম। I read পড়েছিলাম আর আমি পড়ছিলাম। This is the book I was reading, এই সেই বই যেটি আমি পড়ছিলাম। This is the book I was reading. এই সেই বই যেটি আমি পড়ব। এখানে কিন্তু আমি ফিউচার ইনডিফিনিট টেন্সে এই সেন্টেন্সটি আমি, কমপ্লেক্স সেন্টেন্সটি আমি গঠন করার চেষ্টা করব। This is the book I will read, এই সেই বই যেটি আমি পড়ব। This is the book which I will read, এই সেই বই যেটি আমি পড়তে পারি। This is the book which I can read, এই সেই বই যেটি আমি পড়তে পারি। This is the book which I can read, এই সেই বই যেটি আমি পড়তে পারতাম। This is the book which I could read, this is the book which I could read, এই সেই বই যেটি আমি পড়তে পারতাম। এই সেই বই যেটি আমি পড়তাম। এখানে কিন্তু উডের ব্যবহার করব। উড মানে তাম, আর পড়তে পারতাম বা খেলতে পারতাম, এখানে কিন্তু কুডের ব্যবহার। দেখেন, খেয়াল করেন একটু পার্থক্যটা, ডিফারেন্সটা খেয়াল করেন।
এই সেই বই যেটি আমি পড়তে পারতাম। This is the book which I could read. এই সেই বই যেটি আমি পড়তাম। This is the book which I would read. আমি পড়তাম। এই সেই বই যেটি আমি পড়তে পারি বা এই সেই বই যেটি আমার পড়া দরকার। This is the book which I need read. ঠিক একইভাবে এই সেই বল যেটি আমি খেলি। This is the ball which I play. এই সেই বল যেটি আমি খেলছি। This is the ball which I'm playing. This is the ball which I'm playing. এই সেই বল যেটি আমি খেলছি। এই সেই বল যেটি আমি খেলেছি। This is the book which, this is the ball which I have played. এই সেই বল যেটি আমি খেলেছিলাম।